আজ এত সেজেগুজে শাড়ি পরে সন্ধেবেলা কোথায় যাচ্ছি জানো? ডায়মন্ড হারবার মানে আমার বাপের বাড়ির ওখানে সবচেয়ে বড় কালী পুজো যেটা, মানে রক্ষা কালী পুজো যেটা হয়, হরিণডাঙার মা কালী, তো সেই পুজোতেই যাচ্ছি। তো সেই পুজোয় ঠাকুরের কিছু ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ছবিটা তোলা মাকে সাজানোর আগে, এরপরে মাকে গয়না দিয়ে শাড়ি পরিয়ে সাজানো হচ্ছে তখনকার ছবি। এই ছবিটা হচ্ছে মা যখন মণ্ডপে আসে, মানে মাকে সাজানো হয় অন্য জায়গায়, তারপরে মাকে বেদিতে নিয়ে আসা হয়। এটা হচ্ছে মায়ের বেদিতে আসার পরের ছবি। কি সুন্দর লাগছে না মায়ের মুখখানা। এটা হচ্ছে ওখানে ফেমাস পাঁঠা বলি, মহিষ বলি হয়, সেই বলির পাঁঠা বলির ছবি একটা। আর এটা হচ্ছে মায়ের বিদায়ের সময় ছবি। এই ছবিটা মায়ের হচ্ছে একদম ক্লোজভাবে তোলা। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। Tata, bye bye.